আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শান্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর খুব ভালো আছি, সুস্থ আছি।
তো বন্ধুরা, আমি প্রথমে খেয়ে নিলাম
থেকে যারা এই ভিডিওটি দেখছ তাদের
আর এখন মা আমাকে দিয়ে দিল আমার breakfast. আজকে মা করেছে porota, ডিমের omelet, তারপরে করেছে মিষ্টি, মিষ্টি দিয়েছে, আমি মিষ্টি নিচ্ছিলাম।
দিয়েছে তারপর দেখো আমি আমার করে নিচ্ছি
আর তারপর সাথে ছিল গোল alu আর মিষ্টি alu মজাদার ভাজি,
করেছে porota, তারপরে দিয়েছে মিষ্টি।
অসাধারণ দেখো আমি মাকে জিজ্ঞেস করছিলাম এটা মিষ্টি alu দিয়ে বানানো, আমি তো অবাক হয়ে গেছিলাম এত মজা।
মিষ্টি দিয়ে কিন্তু আর তারপরে ছিল alu, যে
পরে খেয়ে দেখি হ্যাঁ সত্যি মিষ্টি alu আছে, তো একটা মিষ্টি ঝাল মজাদার একটা ফ্লেভার আসছিল। ইন্ডিয়ার আমার অনেক খালামণিরাই বানায় মিষ্টি alu দিয়ে তরকারি। তো মায়ের মাথায় একটা বুদ্ধি আসলো, আজকে একটু ভাজি করে দেখি। তো মা alu দিয়ে করেছে, হুম এত টেস্টি। দেখো আলুর কত রূপ, মিষ্টি রূপ, তারপর ঝাল রূপ, তাই না? তো মজা করে খেয়ে নিলাম। আর দেখো এখন আমি মিষ্টি খাচ্ছি, তো মিষ্টিটা ভালো ছিল, মজা লাগছিল। আর ডিমের omelet টা দিয়েও খেয়ে নিলাম। সকালে তো ডিমের omelet খেতে আমার অনেক ভালো লাগে, ডিমের omelet আমার খুবই প্রিয়। মায়েরও ছোটোবেলায় ডিমের omelet খেতে খুব ভালো লাগতো। হুম আজকে দুর্দান্ত ছিল সব রেসিপি। তো খাওয়া দাওয়া শেষ না করতেই সানিয়া চলে এসছে। আর বন্ধুরা, তোমরা কিন্তু মিষ্টি alu bhaji ট্রাই করতে পারো। আর সানিয়া এসে বসেছিল, আর আমি রেডি হয়েছি। তারপর আমরা চলে গেছি কোচিংয়ে। কোচিংয়ে যেতে যেতে অনেকই গল্প করেছি। সানিয়া অনেক বড় একটা স্বপ্ন দেখেছে, সেটা সম্পর্কে বলছিল। আর এখানে তো আমি খাচ্ছি, তখন আমি খাচ্ছিলাম। তারপর মায়ের ভিডিও শেষ, মা রুমে গেছে, তখনই সানিয়া এসেছে। তো দেখো আমি ভাজিটা দিয়ে বারবার খাচ্ছি, ভাজিটা আমার খুবই প্রিয় হয়েছে। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করবে, খেতে ভালো লাগবে। আর দেখো আমরা বেরিয়ে গেছি, আমি আর সানিহা গল্প করছি। আর দেখো সানিহার ব্যাগের পিছনে ওই বেবিটা ঝুঁকছে, ওর তো কাজই হলো ঝুঁকা। আর দেখো এখানে বৃক্ষ মেলা হবে, মানে হচ্ছে সাপ্তাহিক বৃক্ষ মেলা। তবে এতজন আসেনি, কারণ এখন তো অনেক রোদ, এজন্য ক্রেতা কক্ষ এখনও আসেনি। আর দেখো এখানে আমি আর আমি আর সানিহা বসে আছি, গল্প করছি তো সানিয়ার স্বপ্ন সম্পর্কে। সানিয়া সব কিছু বলছিল, এত বড় একটা স্বপ্ন দেখেছে, বলতে বলতে আমরা কোচিংয়ে চলে এসেছি। আর দেখো এখানে সবাই বেরিয়ে গেছে, কারণ কোচিং এখন ছুটি। তো মা সবার ভিডিও করে নিল। আর দেখো মাসরুর, ওইদিকে কাইয়ুম, তারপর দেখো ওই তো মিরাজ, আর এখানে দেখো সানিয়া আমার সাথে কথা বলছেন। তো আমরা সবাই মিলে এখন চলে যাব। এই তো আমরা চলে যাচ্ছি। আর দেখো ফুয়াদ সামনে যেতে লেগেছিল সাইকেল নিয়ে, কিন্তু ফেসে গেছে, কারণ আমরা আগেই চলে গেছি সামনে। আর দেখো এখন আমরা যাচ্ছি। আর এইদিকে দেখলাম সাপ্তাহিক বৃক্ষ মেলা, এখনও ক্রেতা নেই, তো দেখতে দেখতে চলে গেলাম। কিন্তু অনেক দোকানই বসতো, কিন্তু এখন এত দোকান আসেনি। আর দেখো এখানে আমার dumur ধুয়ে পরিষ্কার করেছে, মানে কেটে ধুয়ে নিয়েছে আর পরিষ্কার করেছে। আর দেখো এখানে করলা, মা করলা কেটেছে, korola vaji করবে। আর মা আজকে মা অনেক শসা কিনেছে, মানে আমরা কাঁচা শসা খাবো, আবার রান্না শসাও খাবো। তো কেটেছে, তরকারি করবে। আর এখানে মাংস কেটেছে চিকেন, কারণ চিকেনের তরকারি করবে। আর দেখো আমার প্রিয় korola vaji. সত্যি বন্ধুরা আমার করলা না এত প্রিয়, করলা আমার খুব ভালো লাগে, আমার মায়েরও ভালো লাগে। আমি যে করলা খাই না, এর জন্য আমার কোচিংয়ের অনেকেরই মা বলেন যে হচ্ছে দেখো কি সুন্দর করে খাচ্ছে আর তোমরা খেতেই চাও না, তো এগুলো বলে। আর এই যে দেখো এখন মা মশলা কষিয়ে নিচ্ছে, শসার তরকারি রান্না করবে। তো এ মা কিন্তু মাছ দিয়ে এটা রান্না করবে, শসার তরকারিটা খেতে ভালো লাগে। আমার শসার তরকারি খুব ভালো লাগে খেতে। কাতল মাছ দিয়ে রান্না করবে, মানে লাউয়ের মতো নরম। আর দেখো এখন মনে হচ্ছে না অনেকগুলো শসা, কিন্তু রান্না করতে করতে তাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, শাকের মতো একদম পাতলা পাতলা হয়ে যাবে। আর দেখো মা সুন্দর করে মশলার মধ্যে কষাচ্ছে, কত সুন্দর কালার হচ্ছে, লাউয়ের মতো লাগছে এখন দেখতে আস্তে আস্তে, তাই না? আর দেখো আমার সব থেকে প্রিয় ভাজি korola vaji, সেটা তৈরি হয়ে গেছে। আর দেখো এখন কিন্তু স্বাস্থ্য খারাপ হয়ে গেছে শসাগুলোর, এখন একদম লাউ হয়ে গেছে। স্বাস্থ্য খারাপ হওয়ার পর একদম লাউয়ের মতো লাগছে দেখতে। তো মা সুন্দর করে কষিয়ে নিল মশলার মধ্যে। আর দেখো মাছ দিয়ে এখন কমপ্লিট হয়ে গেছে শসার তরকারি। কাতল মাছের, আহা, কাতল মাছ ভেজে যখন দেয় খেতে যে এত টেস্টি লাগে। আর দেখো এখানে মা হচ্ছে dumur করছে, মানে এটা দিদার বাগানের dumur, ডুমুর ভাজি দিদা এটা তুলে নিয়ে এসছে। আসলে দিদার বাগানের dumur এত মজা, কিন্তু ওই ওই গাছে আবার ভোমরা আছে, তো এটা আবার আরেক ঝামেলা। আর জানো তো কালকে দিদাকে কামড়ে দিয়েছে, একদম ফুলে গেছে। আর এখানে মা চিকেন রান্না করছে। দিদা তো জানতো না যে ওখানে ভোমরা থাকে, আমরা তো কেউই জানতাম না। পরে একদিন নামাতে গিয়ে একটা ভোমরা এসে দিদাকে কামড়ে দিয়েছে, তো দিদার একদম ফুলে গেছে গাল, গালে কামড় দিয়েছে। আর দেখো এখন আমি খেয়ে নিচ্ছি।
এত মজা ডুমুরটা, কি বলবো। দিদার বাগানে মনে হয় রহমত আছে, এত মজা। দিদার বাগানে একদম রহমত ছড়িয়ে গেছে। আমি নিশ্চিত আজকে ছোটো ফুপির ভিডিও দেখে শুধু ঢোক গিলবে, কারণ ছোটো ফুপির ডুমুর খুবই প্রিয় আর আমারও খুব প্রিয়। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু সেলুনে গিয়ে চুল কেটেছি, তাই অনেক ছোট লাগছে, একদম আমার চুল আবিদের চুলের মতো হয়ে গেছে, একদম ছোট ছোট। আর আসলে কি গরমের যন্ত্রণায় আমি গিয়ে কেটে নিয়ে এসেছি, চুল একদম ছোট ছোট করে কেটেছি যাতে একটু আরাম লাগে। সত্যি অনেক আরাম পাচ্ছি জানো, মনে হচ্ছে আমার মাথাটা একদম হালকা হয়ে গেছে। আর আগে চুল বড় ছিল, ধরলেই মনে হতো অনেক চুল, আর এখন ধরলে মনে হচ্ছে আঙ্গুলের ফাঁক দিয়ে চলে গেল, এত কম হয়ে গেছে। তবে আরাম লাগছে। আর এখন ভয়েস দিচ্ছে, এখন এতটাও গরম লাগছে না। আর যখন চুল বড় ছিল এত গরম লাগতো কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, করলা ভাজি আর ডুমুর ভাজি দিয়ে খুবই শান্তি করে খেয়ে নিলাম। আর ফুপিকে খুব মিস করছিলাম। আর আমার তো দেখলে আগে করলা ভাজি শেষ হয়ে গেছে, আমার এত প্রিয়, আমার সব করলা ভাজি আগে শেষ হয়ে যায়, আমি ওটা আগেও খেয়ে নিই, মজা লাগে খুব। আর দেখো খাওয়া শেষ এখন ডুমুর ভাজি আর করলা ভাজি। আর এখন মা আমাকে দিয়ে দিবে চিকেন। এই তো দেখো মা আমাকে দিয়ে দিল চিকেন। আজকে একটু গ্রেভির মতো করে মা রান্না করেছে, তাই খেতে অনেক মজা লাগছিল। আমার তো গ্রেভি খুবই প্রিয়। আর আমাকে একটা রসুন দিয়েছে, আমার রসুন খুবই ভালো লাগে, আমার বাবারও ভালো লাগে। আর রসুনটা না অনেক টেস্টি হয়, সেজন্য মা একটু বেশি করে রসুন দেয়। মাংসে রসুন দিলে অনেক মজা লাগে খেতে আমার, আর বাবারও ভালো লাগে, দিদারও ভালো লাগে। আমরা তো রসুন খেয়ে নেই, রসুন দিয়ে অনেক সময় ভাত মেখে খেতে এত মজা। আর জানো তো মা যখন চিকেন রান্না করছিল তখন ব্লিং বসে বসে অপেক্ষা করছিল, এই জন্য মা ব্লিংকে মাংস দিয়ে একদম ভাত মেখে দিয়েছে। ও তো একদম মজা করে তৃপ্তি করে খেয়ে নিয়েছে। আর চেটে পুটে সব খেয়ে বাহিরে চলে গেছে খেলতে। আর বিকালে ওর সাথে বাইরে মজা করেছি। আর আমরা হচ্ছে বালি দিয়ে ওর জন্য একটা টিফিন বক্স বানিয়েছি, অনেক মজা ছিল, তো খুবই মজা করেছি। তো আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, দিদার সাথে শুয়েছিলাম অনেকক্ষণ। তারপর দিদা ঘুমিয়ে পড়েছে, মানে দিদাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে গল্প করতে করতেই ঘুমিয়ে পড়েছে। তারপর আমি চলে এসেছি, তারপর আমি একটু টিভি দেখেছি, একটু গেম খেলছিলাম, তারপর আসরের নামাজ পড়ে বাইরে চলে গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।